সুস্থ সবল গৃহবধূ দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, এদিকে প্রশাসনের খাতায় মৃত তিনি। দীর্ঘ ১ বছর ধরে বন্ধ লক্ষ্মীর ভান্ডারের টাকা। বেজায় সমস্যায় পড়েছেন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরান গ্রামের বাসিন্দা দিপালী মান্ডি। দীপালির দাবি, দীর্ঘ ১ বছর ধরে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন না তিনি। প্রশাসনের খাতায় মৃত তিনি। নিজেকে জীবিত প্রমাণ করার জন্য গ্রাম পঞ্চায়েতের দপ্তর থেকে শুরু করে ব্লক প্রশাসনের দপ্তর সর্বত্রই দৌড়েছেন, লিখিত আবেদন জানিয়েছেন, তবে এখনও পর্যন্ত প্রশাসনের নজরে জীবিত হয়ে উঠতে পারেননি তিনি।
আমি লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে মার্চ পর্যন্ত টাকা পেয়েছি। তারপরে দেখছি আমার টাকা বন্ধ, মানে টাকা আর পাচ্ছি না। এবারে আমি দুয়ারে সরকারে খোঁজ নিয়েছি, সেখানে যে অনলাইনে তারা সার্চ করেছে কম্পিউটারে, তারা আবার বলেছে যে মানে আমি মৃত, ঠিক আছে, ওখানে দেখাচ্ছে আমি মৃত। হঠাৎ কী করে মারা গেলাম আমি তো জানি না। এবার ওখান থেকে ওরা পাঠিয়েছিল অঞ্চলে, অঞ্চলে গিয়েছিলাম, ওখানে এবার একটা দরখাস্ত লিখে দিয়ে বিডিওতে পাঠিয়েছিলেন। এবার ওখানে যেয়ে সেখানে জমা দিয়েছি, কিন্তু কোনো খবর, ১ বছর হয়ে গেল ঘুরছি, দু তিনবার গিয়েছি, কোনো খবর নেই, ঠিক আছে। এবারে প্রায় ১ বছর।
দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা।
হ্যাঁ, উনি আগের যে তৃণমূল বোর্ড ছিল ওখানে অনেকবার জানিয়েছে, কিন্তু আমরা বিজেপি বোর্ড, আমরা এই নতুন বসেছি, আমরা মানুষের পাশে আছি। আমার দিকে এই কিছুদিন আগে জানিয়েছে, আমরা সেই মতো আমার অঞ্চলে বলে আমি মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন সকলকেই জানিয়েছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান হয় এবং যাতে করে উনি টাকা পান সেই ব্যবস্থা করার জন্য আমি সমস্ত জায়গায় জানিয়েছি এবং ব্যবস্থা গ্রহণ করেছি।
বর্তমানে লক্ষ্মীর ভান্ডারের টাকা না মেলায় ব্যাপক সমস্যায় পড়েছেন দিপালী মান্ডি। কবে তার সমস্যা মেটে এখন সেদিকেই নজর সকলের। পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.